হাজরতে মুসা আলাইহিস সালামের একদিন আল্লাহকে বলছে আল্লাহ তুমি কে ঘুমাও না মুসা নবীকে আল্লাহ ডাক দিয়ে বলে মুসা রে আমি একবার যদি ঘুমিয়ে যাই গোটা পৃথিবীটা তোলপাড় হয়ে যাবে গোটা পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রে মুসা চাঁদের সঙ্গে তো আপনার নক্ষত্র টক্কর লেগে যাবে সরুজুর সঙ্গে আপনার চাঁদের টকর টক্কর লেগে যাবে আর যখন টক্কর লেগে যাবে গোটা পৃথিবীটা তচম হয়ে যাবে অন্ধকার হয়ে যাবে বলে মশা আমি যদি এক মিনিটের জন্য সেকেন্ডের জন্য ঘুমিয়ে যাই গোটা পৃথিবীটা তচমজ হয়ে যাবে রে মশা আল্লাহকে আবাবাহ তোমার এক ছিল ঘুম আছে না আহ আল্লাহ বলছি তাহলে আমি কেন ঘুমাইনি তুই দেখবি তোমার ভাই চলে আয় কোথায় তোর পাহাড়ে চলে আয় তোর পাহাড়ে চলে এলো মুশ আল্লি সাল্লামের হাতে দুটো কাচের গিলাস দা হলো বাবা আর এই কাচের গিলাস পানিকে ভর্তি করে দাওয়া হলো আল্লাহ একবার মোশ আলি সাল্লাম তোর পাহাড়ে দাঁড়িয়ে আছে বিশ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে আর ঘুমকে বলা হলো ঘুম রে যত ঘুম আছে মোসাকে ধর যত ঘুম আছে মোসাকে ধর ধর তো ঘুম বলা মুসা সালামের ঘুম চলে এলো বাপ ঘুমের জন্য রে ঘুমে আর থাকতে না পেরে আপনি ঘুমের কারণে উল্টে পড়ে যায় হাতের গিলাস গেলা পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল কিছুক্ষণ পর আল্লাহ মুসাকে ডাক দিয়ে বলে মুসারে তোর হাতের গিলাস কই বলে আল্লাহ ভেঙে গেছে কি করে ভাঙলো বলে ঘুমিয়ে গেছি বলে মোসা এই সামান্য ঘুমের কারণে যদি তুই কাছের গিলাসটা সুরক্ষিত তোর কাছে না হয় আমি আল্লাহ গোটা পৃথিবীর মালিক আমি রাত্রি দিনের মালিক গোটা তু গোটা ও মুসা বল আমি আল্লাহ যদি একটা সেকেন্ডের জন্য ঘুমিয়ে যাই বল গোটা পৃথিবী তোস না ছয়ে যাবে কি যাবে না মুসা নবী বলে আল্লাহ আমি বুঝতে পেরেছি আর আমাকে বোঝাতে হবে না আমি তাই আপনাদেরকে এটা বোঝাতে চাইলাম সে আল্লাহ আছে না আর একবার চিনিয়ে বলো আছে না নাই সে আল্লাহ ছিল এখনো আছে কেমন পর্য আগামী তো তিনি থাকবেন কিন্তু সে আল্লাহ যদি তাদেরকে হেফাজত করতে পারে সে মুসলমান ইসলাম কোরআনকে যদি জিন্দা রাখতে পারে ও মুসলমান সে আল্লাহ কি আমাদেরকে শুনবে না সে আল্লাহ কি আমাদের কথাকে মানবে না কিন্তু একটা বার আল্লাহর কাছে এরকম করে হাত তোলারও প্রয়োজন নয় একবার তো করে ফেলো বলে এই হল্লা সোহা আল্লাহ আমি অন্যায় করেছি ত্রুটি করে ফেলেছি আর জীবনু কোনদিন অন্যায় করবো না বুধ আমি তোমার কাছে তোমা করছি নমাজ পড়ব কোরআনের খিদমত করব। দিনের খিদমত করব। আল্লাহর কাছে হাতটা তোলার প্রয়োজন হবে না একবার মুখে বলে দিয়ে চোখের পানিকে ফেলে দেব আমার আল্লাহ আমাদেরকে হেফাজত দুনিয়া তো করবে পরকালও করবে এবং কবরে তো করবে বা কিন্তু আজকে মুসলমান আল্লাহ চিনে না রসুল চিনে না কোরআন চিনে না আমাদের দেশে এমন মুসলমানের ছেলে আছে বাবা সব বুঝে সব জানে কিন্তু নবীকে বলো জানে না এরকম লোক আছে না নাই জোরে বলুন না নাই বলুন অনেক মুসলমান আছে আল্লাহ চিনে না কোরআন চিনে না নবী চিনে না আবার অনেক মুসলমান আছে বা পৃথিবীর সব বুঝেও কিন্তু কোরআন পড়া জানে না আজকে আমাদের দেশের অনেক শিক্ষিত যুবকরা তালবিলিমদেরকে দেখলে আজকে অনেক আমাদের দেশের শিক্ষিত যুবক আছে তালবিলি মলবিদেরকে দেখলে একটু হেয়ানত হেয়ানত ভাব পা কি আছে না আছে না মেয়েরা কি জানে রে আটাই করে খাওয়া ছাড়া হ্যাঁ আর কি জানে এরা এ বাবা সেদিন আমি একজনাকে আমি যাচ্ছি এক জায়গাতে তো দুটো তালবিলিম বাবা এত টুকুন টুকুন তো একজন স্যুট প্যান্ট কোট প্যান্টওয়ালা তো আয় ছেলে শোনো তোমাদের মানুষে কি পড়া হয় বলে সব পড়া হয় সব কি ইংরেজি বলো না হয় হ্যাঁ হিন্দি হ্যাঁ উর্দু হ্যাঁ সব হয় অঙ্ক বলে তো তাহলে ঠিক বলছে ইংলিশ জানো ইংলিশে কথা বলতে পারবা আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবাতে শুনছি কিন্তু বলছি দেখি কি করে আমি চা খাতের দিকে কান কিন্তু দিকে সবার ও যা বলছে আমি কান পাতি শুনছি অনেক রকমের প্রশ্ন টশ্ন করি খামা মিলিমদের কাজ নাই বাপ মার কাজ নাই ছেলে বিলিয়ে ভিকারি লাইনে পাঠিয়ে দিচ্ছে এটা ইংলিশে কথা বলতে পারে না আমি দৌড়তে দৌড়তে এসে বলছি এই ছেলে শুন কোথাও পড়িস কোথায় পারি এখানে কি করছিলি বুঝলে হজুর এসেছি কি ব্যাপার বলে এই ব্যাপার ঠিক আছে কি হয়েছে বলে হজুর এ দেখেনি এই তাই নাকি আমাদের কে তুমি তোমার নাম কে বলে বুলে তুমি মুসলমান বলে হ্যাঁ মুসলমান তো তোমার গিটার নিচে কাপড় কেন ও নামি নেমে কি যা না না তুমি ইচ্ছা করে পড়েছ ঠিক করে বলো আর তাহলে কি কি জিজ্ঞাসা ছিল ইংলিশ তুমি যে মুসলমানের ঘরে ছেলে তুমি বাংলা কতটা শিখেছ বলে আমি এম এ ডবল এম এ তাই নাকি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তোমাকে আরো আরো বড় করুক কিন্তু বাবু তুমি যে মুসলমানের ছেলে তুমি ডবল এম এ করেছ তো একটু তুমি কোরআন শরীফ থেকে একটা সুরা শোনাও তো আমাকে দেখে হতে পারবো না ওদের বোন কোরআন আমি খুলিয়ে দেখেনি হ্যাগো তুমি এখানে বললে ডবল এ করি যাবে আর তুমি একো একো জিজ্ঞাসা করলে একটা সোরা বলতে আর তুমি পারবা না তুমি না ক্ষমতা নাই বলছেন না তাহলে তুমি তাল বিলিমদেরকে বললে কেনা ইংলিশ জানো ইংলিশ পড়ো আমি তোমাকে ইংলিশ শিখতে মানা করে নি তুমি শিখো অবশ্যই শিখবা কিন্তু তুমি আর একজনকে হেনত করছো এ তুমি মুসলমানের ঘরের ছেলে তোমার ইংলিশটা শেখা আগে জরুরি ছিল না কোরআন না শেখা জরুরি ছিল কোনটা বলো কোরআন তুমি ইংলিশে অনারগুল কথা বলতে পারো আর তুমি কোরআন পড়তে পারো না এ বাবা আজকে আমি একটা কথা বলবো আজকে যে ছেলেরা হাফেজ কোরআন হয়ে গেল তিরিশ পারা গট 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 করে যদি পড়তে বলা হয় এত বড় একটা মোটা কেতাব এ কোরআনকে যদি তার সামনে রাখা হয় অন্ধর বোতন পড়বে বাবা এক থেকে নিয়ে লাশ পর্যন্ত একবারে গোটা কোরআন শুনিয়ে দেবে আচ্ছা বলুন যে ছেলেটা এত বড় একটা কেতাব একশো চোদ্দটি সোরা যার ভিতরে ছ হাজার ছশো ছেষট্টি টায়ার ও মুসলমান কত পৃষ্ঠা আছে এই পৃষ্ঠা সমস্ত যখন মুখস্থ যে করতে পারবে বলুন তো সে ইংরেজি মুখস্থ করতে পারবে না সে কি কথা বলতে পারবে না অবশ্যই পারবে কিন্তু আমি বলবো কি উকিল তোর ব্যারিস্টার পয়সাওয়ালা ওগো সুশিক্ষিত মানুষেরা ওগো জ্ঞানী গুণী মানে সম্মানী ব্যক্তিরা এম এ বি এড কারণেওয়ালারা আর তোমাদেরকে যদি বলি একটা তোমরা তি দু টাকা দামের একটা ধারাপাত কি বই গো এই ছোট বই গেলা আগে আমরা পড়তাম স্কুলে ওগুলাকে কি বই বলে না না ও আর খালি লেখা না হ্যাঁ বর্ণ পরিচয় তেরো পৃষ্ঠার পৃষ্ঠারে বাবা একটা বই কোন এম বি এস কে যদি বলা হয় কোন এম এ বি ওয়ালাকে যদি বলা হয় একবার তুমি গোটা মুখস্ত শোনাও এ তেরো পৃষ্ঠার বইটা তুমি মুখস্ত শোনাও আমি আইজুল হক বলে দিয়ে যাচ্ছি বাপের ক্ষমতা না এমবিবিএ বিবিএ না কেন এম এ ডি না কেন তার ক্ষমতা নাই মুখস্ত শুনিয়ে দিতে পারবে কিন্তু একটা তালবে এলিমকে যদি বলা হয় গোটা কোরআনটাকে তুমি মুখস্ত শুনিয়ে দাও রে বান্দা এক জাগাতে বসে এক বইটুকে বসে সুরা ফাতা থেকে শুরু করে নিয়ে নাচ পর্যন্ত গোটা কোরআনকে একবার শুনিয়ে দেবে ধরে বলুন ঠিক কিনা আজ আমি আপনাদেরকে বলবো বা তাই জন্য তো

কাছে কোরআনের মেসিং আছে বলে কোরআনের আবার মেসিং কি বলে একবার দেখবি চল ওই ফতা জানিয়ে মাদ্রাসায় চলে আস একবার দেখবি কোরানের মেশিন কাকে বলে ইংরেজ ইমান দেখলো বাবা একবারে একবার চুম বুজে ওঝোর কোরআন পড়ে চলে যায় ইংরেজ বলে সর্বনা মুসলমানদের কোরআন কে আলা করা যাবে না আজকে আমি বলি মা গোটা পৃথিবী চাইছে কোরআন থুবে না আরল্লা বলে চিনি না না জ্বাল নাজ্জি কোর ভয় না লেহু কেউ যদি কোরানের আল্লাহ নিজেই আমি আল্লাহ এ কোরআনের হেপাদতের দায়িত্ব দিয়েছি আমি কিভাবে কুন্দি দিয়ে দায়িত্ব নেব আমি আল্লাহ যারা পৃথিবীর কেউ বলতে পারবে না আজ আপনাদেরকে বলি ওগো এলাকার মুসলমানেরা ও ওনিরামপুরের মুসলমানেরা ও আজকে দু হাজার চব্বিশের সমীক্ষা গোটা পৃথিবী জুড়ে এক নয় দুই নয় সাড়ে ছয় কোটি কোরআনের হাফেজ এখনো পর্যন্ত মজবুত আছে বলুন আলহামদুলিল্লাহ কোরআনকে মিটিয়ে দেওয়া যাবে না আজকে তারা চেষ্টা করে মাদ্রাসা বন্ধ করে দাও করানো বন্ধ হয়ে যাবে আপনারা জানেন মুসলমানদের বিরুদ্ধে ভারতবর্ষে মাদ্রাসা বন্ধ করে দিতে চেয়েছিল সুপ্রিম কোর্ট ভারতবর্ষের যত মাদ্রাসা সমস্ত মাদ্রাসা বৈধ কারো ক্ষমতা না বন্ধ করে দিতে পারে কেন শুনেলেন কেন তারা মাদ্রাসা বন্ধ করে দিতে চায় জানেন কেন তারা জানে মুসলমানদের মাদ্রাসা যদি বন্ধ হয়ে যায় কোরআন পড়া বন্ধ হয়ে যাবে আর কোরআন পড়া যখন বন্ধ হয়ে যাবে মুসলমানদের অস্তিত্ব থাকবে না আর একটা কথা গোটা পৃথিবীতে চব্বিশ ঘন্টা যে কেতাবটা পড়া হয় সে কেতাবটার নাম কি একবার চিলিয়ে বলুন একটু চিলিয়ে বলুন কোরা আরে কোরানের কি মথে যা এ কোরানের কি বললো এ কোরানের কত ক্ষমতা এ কোরানের কত দাম একটু আপনাদেরকে শুনিয়ে দিই মুসলমান গ কোনো একটা দেশে লন্ডনের মাটিতে একবার প্রতিযোগিতা হয়েছিল বা প্রতিযোগিতা বুঝে না কি প্রতিযোগিতা সেই দেশের আপনার প্রেসিডেন্ট যিনি ছিলেন ওই দেশের যিনি ছিলেন তিনি কিন্তু সমস্ত বিশ্বের সমস্ত ধর্মগুরুদেরকে ডেকেছিলেন ও ধর্মগুরুরা তোমাদেরকে চাঁদকে প্রতিযোগিতা করা হবে আর প্রতিযোগিতায় যারা পাঠ হবে তাদেরকে পুরস্কার করা হবে প্রত্যেকটা ধর্মের মানুষ গিয়েছিল গুরুজিরা এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থ থেকে তাদেরকে শোনানো হয়েছিল দশ মিনিট করে তাই বলে প্রত্যেকটা ধর্মের থেকে 10 মিনিট করে সময় দেওয়া হবে তোমাদের ধর্ম কেন্দ্র থেকে তোমরা তোমরা শোনাবা আর একজনকে जजমেন্ট দইরি করা হলো আজকে যেমন এই জলসার সভাপতি কে কে উৎসব স্যার আ এ বাবা কিন্তু সেই মদলিসে জাজমেন্ট তৈরি করা হলো এবং দশ মিনিট করে হয়ে যাবে আর লাল একটি বন্দিবে আর সঙ্গে সঙ্গে তার পড়া বন্ধ হয়ে যাবে শোনালের মজার ঘটনা ও মুসলমান ধর্মের মানুষকে দেওয়া হলো দশ মিনিট করে টাইম দেওয়া হলো বাবা লাস্ট মিনিশিংয়ে মুসলমানদেরকে বলা হলো ও মুসলমানেরা ও মুসলমানদের ধর্মগুরুরা তোমরা তোমাদের کتاب থেকে তোমাদেরকে 10 মিনিট টাইম দাও হলো শুনে ভালো করে কুরআনের কি মধ্যে যা আর এই ক্ষমতা কতটা আহ মিনিট করে হয়ে গেল লাস্ট ফিনিশিং কুরআন মুসলমানদেরকে শোনাতে বলা হলো এবং এই কুরআনের ভিতরে যিনি শোনাবেন তিনার নাম হলো কারিব নাম করা যার নাম জানে তার নাম হলো কারিবাসী ও মুসলমান তাকে ডাকা হলো বলে তুমি তোমার ধর্ম কুরান শোনাও ও বাপজি কারিবাসীর গিয়ে যেতে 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 বসতে উঠতি এ বাবা এ করতে ও করতে দু মিনিট চলে গেল দশ মিনিটের মধ্যে দু মিনিট শেষ মুসলমানরা বুঝিয়ে কাকে নিয়ে এলো রে হ্যাঁ আরো দশ মিনিট করে বুঝতে পারলো পুরো আর এই তো দেখছি পায়তারা করতে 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 দু মিনিট কেটে দিল আট মিনিট যেহেতু মানে তো তার ঢোবে না আবার এক মিনিট চলে গেল থাকলো কয় মিনিট সাত মিনিট কারিবাসির কে বলা হলো তোমার টাইম তো শেষ হয়ে যাচ্ছে কেন শোনাও না বলে শোনাবো শোনাও এই শোনাচ্ছি এই করতে করতে দুই আর এক মিনিট চলে গেল চার মিনিট চলে গেল মুসলমান না বড় বিরক্ত হয়ে গেল আর তো মুসলমানদের কোনো মান থাকবে না মুসলমানদের কোনো ইজ্জত থাকবে না আজকে চার মিনিট খেয়ে নিল কারি আর তো ছ মিনিট এই ছয় মিনিটের মধ্যে কি শোনাবে কি বলবে এই কত জুকুন বোনা রে বাবা কারিবাসের যখন শুরু করলো বিসমিল্লা বলে শুরু করে সুরার যেটা কাল দিনে আমার আল্লাহ কামতির ময়দানে তিনি নিজেই পড়বেন সে সোনাটা তিনি শুরু করে দিলেন কারে এমন সুন্দর করে কোরআন শোনাইতে শুরু করে দিল আল্লাহ আকবর দশ মিনিট কেন কুড়ি মিনিট পার হয়ে গেল তিরিশ মিনিট পার হয়ে গেল যিনি জাজমেন ছিলেন তিনার কোন জ্ঞান নাই এক ঘন্টা হয়ে গেল কোনো জ্ঞান হলো না এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল সমস্ত দোকের দেখা বলতেছে

শুনিয়েছিলে দশ মিনিটের পরে আর ভালো লাগে না অটোমেটিক আঙ্গুল চলে যায় অটোমেটিক পন দিয়ে দেয় কিন্তু এ কোরআন আল্লাহর এ মুসলমান পরে আমার আল্লাহ আব্বাস আমার ব্রেনটা যেন হ্যাং হয়ে গেল এ কোরআন পড়তে যত পড়ে তত ভালো লাগে যত পড়ে তত ভালো লাগে আমি শুনতে শুনতে জ্ঞান খারা হয়ে গেছি আমার বটমে টিপতে হবে চিন্তা ভাবনা নাই আলহামদুলিল্লাহ ও মুসলমান গো যে কোরআন থবো না মুসলমানদের মেন অস্তর হলো কোরআন আরে কোরআনকে যদি উঠিয়ে দিতে পারি মুসলমানদের কোনো জ্ঞান থাকবে না অস্তিত্ব থাকবে না কিন্তু আমি বলবো বা ফেরাউন পারেনি অনুমরুদ পারেনি আবু জেহেল পারেনি আবু লাহাবুদবা পারে পারেনি এই যুগের বেঈমানেরা ইসলাম এবং কোরআনকে মিটিয়ে দিতে পারবে না একবার হাতটা তুলে দিয়ে বলুন ইনশাল্লাহ অনেকে তুললো না ওরা মনে করছে দেখো মৌলবি হাত তুলতে বলছে মানে এবার ফাঁদে ফেলার লাইন করছে হ্যাঁ এরকম যদি ধারণা হয় জানতে হবে তার ইমান বড় দুর্বল এমন বড় দুর্বল এমন বড় দুর্বল আমি আপনাদেরকে হাতটা তুলতে বলেছি আপনারা মনে করবেন কেউ জানে না কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ শোনে না সেটা শোনে কে সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের কবন কবন জানে আল্লা আলোতে আধারে নির্জনতে কোথা কি করেছো তুমি সব জানে সে তাহারি চোখে থেকে আমি জানি কি ও মুসলমান সকলকে পাকে দেওয়া যাবে আল্লাহকে ফাঁকে দেওয়া যাবে না তাই আমি আপনাদের কেন বলবো ও মুসলমান যদি বেঈমানদার চেষ্টা করুক না কেন ইসলাম কোরআনকে মিটিয়ে দিতে পারবে না আর একবার হাত চুকুরি দেখিয়ে দিয়ে বলবো এ মেখ আছে যত মোজাহিদ হাতটা তুলে একবার সবাই বলি আর এই দবীর নামিয়ে দেন দেখেন কোরআন আমি আপনাদেরকে আমিটা বলি নাই এই দেখেন আল্লাহর কোরআন আল্লাহ বললেন আল ইয়াউম নাকুতু আলা আফওয়াইহিন ওয়া তুকাল্লিমুনা আইদিহিম কত সভা দোয়া জুলুম বিমানন জবানে তালা মেরে দেবে হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল হাত বলবে মা বল গোরামপুর পদ জনিয়া মাদ্রাসা ভক্ত আজিজুল হক বলে দিয়েছিল কোরআনের প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা দিনের প্রেমিক কারা হাতটা তুলো তারা এ হাতটা তুলার কারণে আল্লাহ জাহার নামটা হারাম করে দেবে জন্নাটাকে অজীব করে দেবে তাই আমি বলবো বা পৃথিবীর চেষ্টা করো। ইসলামের ক্ষতি করতে পারবে না কোরআনির ক্ষতি করতে পারবে না আর একবার হাতটা তুলে দিয়ে মহাব্বতির সঙ্গে একবার আল্লাহকে দেখিয়ে দি ইনশাআল্লাহ বাবা আমি আপনাদেরকে বলবো বাবা এ কোরআন বাঁচানোর জন্যে এ কোরআন মজবুত করার জন্যে এ কোরআনকে জিন্দা রাখার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব আমি আজ সারা পশ্চিম বাংলা নাই বাবা আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খান্ড পশ্চিম বাংলা পর্যন্ত ও মুসলমান গো আজকে আমি বাড়ি দিকে বেরিয়ে গেছি একবারে বাবা একবারে তিন তারিখে ঢুকবো বাবা এখান থেকে জালস করে আমি এক পাক হয়তো বাড়িতে রাখ নামবো এক দুই চার ঘর ঘন্টা এক ঘন্টার ভিতরে নেমে বেরিয়ে যাবো একবারে তিন তারিখে ঢুকবো আমি আপনাদের জন্য দোয়া করব আল্লাহর কোরআনকে বাঁচ জানার জন্য আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব বহু টাকা বহু দিকে চলে যায় ছেলে মেয়ে বিবি বাচ্চার পিছনে চলে যায় বন্ধু বান্ধবের পিছনে চলে যায় ডাক্তারের দোকানে চলে যায় আজ আল্লাহর কোরআনের জন্য আমি একবার তো গুপির বাবা দানে বায় পিছনে সামনে থেকে একটু হাতটা তুলে দিয়ে বলবে হুজুর গো আমার কাছে যান আছে মাল নাই আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের জন্য হাত তুলে দেব মাত্র কুড়ি হাজার টাকার দাদা আমি একবার তুকবি দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে চাই একবার মহাপ দিয়ে বলি না ইনশাল্লাহ এই এত বড় মতলিশের ভিতরে ডানে পায়ে পিছনে সামনে ওপরে নিচে একজন দর দিকে বলবো আল্লাহর কোরআনের খিদমতের জন্যে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে বলবে হোজর আমার কাছে জান আছে মাল নাই আমি পর অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের খিদমতের জন্য হাতটা বাড়িয়ে দেবো এই মুতলিশের ডানে মায়ে পেছনের সামনে উপরে একজন দর অধী মাথুর কুড়ি হাজার টাকা হাবা ইনশাল্লাহ এত বড় মতুলিশের ভিতরে আমার বাপজি ভাই মা খালা বোন সোনা সকলকে মিলে বলবো সর্ব হয়ে যায় যে মুরব্বী হয়ে যায় বাবা একটু বসের খবরদারি মদলিশ ভেঙে উঠবেন না তাই সর্বপ্রথম একজন নবীর প্রেমিক কোরআনের প্রেমিক কোরআনের মহব্বতে দানে বাইরে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম মাত্তরে কুড়ি হাজার টাকার দাতা আমি জানি এই ধনীরামপুর ফতজনিয়া মাদ্রাসাই বাবজি